নমস্কার বন্ধুরা, Khuku's kitchen আপনাদেরকে স্বাগত। আজকে আমি বেগুনের ভর্তা করব। হ্যাঁ, তো সেই জন্য বেগুন নিয়েছি, টমেটো, ধনে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ডিম, ধনে পাতাও লাগবে। এখন ধনে পাতাটা নিয়ে নিই। আমি বেগুনগুলো একটু এরকমভাবে কেটে নিয়েছি, তার কারণ যদি ভিতরে পোকা টোকা থাকে সেই জন্য। এবার বেগুনগুলো পোড়াবো। বেগুনটা পোড়াতে আরম্ভ করেছি, একটু তো সময় লাগবে, এধার ওধার করে পুড়িয়ে নিই। বেগুনগুলো পোড়ানো হয়ে গেছে, গরম আছে, একটু ঠান্ডা হোক, তারপরে ছাড়িয়ে নেবো। জল টল রেডি করেছি, ছাড়িয়ে নিয়ে তারপরে আসছি। কড়াইয়ে তেল দিলাম, তেলটা গরম হয়ে যাক। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো দিচ্ছি। শীতকালে বেগুন পোড়া খেতে ভালোবাসে না এমন কেউ নেই। আর এই বেগুন পোড়া পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, কাঁচা তেল দিয়ে যেটা খাওয়া হয়, আমরা সবাই যেটা সব খাই, সেটা তো খেতে খুবই ভালো, একটা সুন্দর একটা ডিশ। কিন্তু চিন্তা করলাম একটু অন্যরকমভাবে করে দেখি কেমন হয়। হয়তো আপনারা এরকমভাবে করে খেয়েছেন, আমি আগে খেয়েছি, নিজেও বাড়িতে বানিয়েছি। কিন্তু প্রথম যেটা খেয়েছিলাম সেটা আমার শ্বশুর মশাইয়ের মামা বাড়ি ছিল রাঁচি হাজারিবাগে। রাঁচিতে বাবার এক মাসির বাড়িতে আমি এরকমভাবে খেয়েছিলাম। আপনারা এইভাবে আমি করি, আপনারা দেখুন, আপনারা এইভাবে কেউ খেয়েছেন কিনা কমেন্টে জানাবেন তো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, এতে টমেটো কুচিটা দেব। দুটো টমেটো কুচি, অল্প নুন দিচ্ছি এখন, টমেটোটা যাতে গলে যায়। কাঁচা লঙ্কা কুচিটা দিচ্ছি। ঝালটা আপনারা নিজের মতন দেবেন। শীতকালে বেগুন পোড়া যেরকম খেতে ভালো লাগে, অন্য সময় ঠিক অতটা ভালো লাগে না। আচ্ছা, এটাতেও আপনি ডিমটা দিয়ে দিতে পারেন। আপনি এটা তুলে রেখে একটু তেল দিয়ে আবার ডিমটা ভেজে নিয়ে সেটাও করা যেতে পারে। আমি এখন তুলে নিচ্ছি। যে তেলটা ছিল তাতে অল্প আর একটু তেল দিলাম, ডিমগুলো দিয়ে দিচ্ছি। আপনি এর থেকে ডিম কমও দিতে পারেন, চাইলে আর বেশিও দিতে পারেন। আমি 3টে ডিম দিচ্ছি, 3টে বেগুনের জন্য। গ্যাসটা অফ করে দিয়েছিলাম। এতেও অল্প নুন দিচ্ছি। চিমনিটা চললে আওয়াজে আপনাদের শুনতে অসুবিধা, আর না চললে একটা কাশি আসে। ডিমটা ঝুড়ো ঝুড়ো করে ভাজা হয়ে এসছে। আমি এবার ওই মশলাটা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নেড়ে নিই।
বেশ একটা ভালো গন্ধ বেরিয়েছে মশলার সঙ্গে ডিমটা দিতে। আচ্ছা, এবারে বেগুনটা যেটা স্ম্যাশ করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আমি বেগুনটা দেওয়ার পরে আরও একটুখানি নুন দিচ্ছি। আমি কিন্তু আজকে তিনবারে পাটে পাটে নুন দিলাম। প্রথমে মশলাটা কষার সময় দিয়েছিলাম, তারপরে ডিমটা যখন ভাজছিলাম তখন দিয়েছিলাম, আর এখন দিলাম। এক্ষেত্রে আপনারা মিষ্টি দিতে পারেন, এটা আপনাদের পছন্দ। আমি মিষ্টি এখন দেবো না। আর একটু কাঁচা লঙ্কা ছিল অল্প, সেটা দিয়ে দিচ্ছি। এবারে ধনে পাতা দেবো। আমার রান্নাগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, ভালো লাগলে কমেন্টও জানাবেন এইভাবে কালকেও খেয়েছেন কিনা। বেশ, যদি না খেয়ে থাকেন তাহলে একবার বানাবেন অবশ্যই, কেমন লাগে সেটা জানাবেন। আর এটা রুটি ভাত সবের সঙ্গেই চলবে। আমার রেডি বন্ধুরা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি, নতুন বন্ধুদের জন্য বললাম। ধন্যবাদ বন্ধুরা।